প্রেয়সী কখনো কুশ্রী হয় না। প্রেয়সী সবসময় সুশ্রী, অনন্যা সুন্দরী হয়, এটাই নিয়ম। আমরা যখন প্রেমে পড়ি, যখন ভালো লাগে, যখন ভালোবাসি, তখন তার কোনো দোষ থাকে না, ত্রুটি থাকে না, ভুল থাকে না, সব ঠিক, সব চমৎকার। কারণ তাকে আমি তখন প্রেয়সীর আসনে রেখেছি। প্রেয়সী তো কোনো ভুল করতে পারে না। কিন্তু সমস্যাটা তখনই, প্রেয়সী যখন প্রেয়সীর জায়গা থেকে কিছুটা নেমে আসে, কিছুটা সহজ হয়ে ওঠে, তখন তার খুঁত ধরা পড়ে। মনে হয় তার এটা সমস্যা, ওটা সমস্যা, এই ভুল সেই ভুল, নানান কিছু। তাই প্রেয়সীকে প্রেয়সী যেমন প্রেয়সী হিসেবে রাখা প্রয়োজন, পরক্ষণে তাকে যখন গ্রহণ করছি তখনও দায়িত্বশীলতায় রাখতে হবে। এবং একটি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ত্রুটির ঊর্ধ্বে নয়, এটি মাথায় রেখেই তাকে প্রেয়সী বানাতে হবে। তার ভুল, তার ত্রুটি, তার খুঁত, এগুলো গ্রহণ করে আমাদের তার সাথে চলতে হবে, তার সাথে রাখতে হবে। এটি ভেবেই, এটি বুঝেই তারপর প্রেয়সীকে প্রেয়সী ভাবা উচিত। নচেত হিতে বিপরীত হবে। যতদিন চোখে ভালো প্রেয়সী ততদিন ভালো, তারপরে ভালো না লাগলেই সব শেষ, এমনটি যেন না হয়।